নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমি আজকের এক অন্যরকম ভিডিও নিয়ে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে মৌরি নিয়েছি, আমার এখানে অনেকটা মৌরি আছে। মৌরিগুলো আগে আমি একটা ঝুড়ির মধ্যে দিয়ে চেলে নেব। তো ঝুড়ির মধ্যে দিয়ে দিলাম। চালার কারণ হচ্ছে যে মৌরিগুলো বড় ছোট সব রকমই একই সঙ্গে দোকান থেকে নিয়ে আসা হয়, ওরা এরকম চেলে দোকানে বিক্রি করে না। তো আমরা বাড়িতে নিয়ে এসে এভাবে চেলে নিতে হবে। ছোটোগুলো পড়ে যাবে যে অন্য একটা পাত্রের মধ্যে রেখেছি, আর ঝুড়ির মধ্যেও বড়গুলো থেকে যাবে। তো এভাবে আমি অনেকটা আছে, আমার কিলো দুয়েকের মতন আছে, আমি এভাবে চেলে নেবো সবগুলো। তো এটা মৌরি আমার চালা হয়ে গিয়েছে। আর ঠিক ওই একইভাবে এখানে ধনে আছে। এই ধনেগুলো বন্ধুরা এটা মানে গোটা নয়, দেখে বুঝতে পারছেন এটা অর্ধেক কাটা সব, মানে একটা করে ধনে মাঝখান থেকে অর্ধেক করা। তো এই ধনে আর ওই মৌরি আমি ভাজা করব এখন। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। মৌরিটা একরকম আর ধনেটা আরেক রকম। তো অনেক সময় হয়তো আমার বন্ধুরা বুঝতে পারবেন না। তো দুটোর কালার, মানে এটার কালার একরকম, ওটারও কালার একরকম, দুটোর কালার দুরকম আছে। তো চলুন বন্ধুরা, আমি ভাজা করব কিভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব। এইবারে গ্যাসের ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। কড়াটা একটু গরম করে নিতে হবে। কড়াটা খুব ভালো মতন গরম করে নিয়েছি। এবারে ধনে দিয়ে দেবো, ধনিয়াগুলো দিয়ে আগে ভেজে নেব। তো এটা শুকনো কড়াতে ভাজতে হয়। তো গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দিয়ে আমি ভাজবো। কিছু সময় দিয়ে নাড়াচাড়া করতে করতে বন্ধুরা, যতক্ষণ না কালার চেঞ্জ হচ্ছে। আর এখন তো নরম, এখন কাঁচা, মুখে দিয়ে দেখে নেওয়া যাবে যে সে মুচমুচে হয়ে ভাজা হয়েছে কিনা। তো অনেক বন্ধুরা হয়তো মুখে না দিয়ে বুঝতেই পারবেন না যে মুচমুচে হয়েছে কিনা। তো আমি কালার দেখে বুঝতে পেরে যাই যে ভাজা ঠিক হয়েছে কিনা।
গ্যাসের ফ্লেমটা লো মিডিয়ামে করে করে ভাজাটা করতে হবে। একদম লোতে রাখলে আবার অনেকটা বেশি সময় যাবে। কোনো সময় মিডিয়ামে করতে হবে, কোনো সময় একটু লোতে করে দিতে হবে। ঠিক এইভাবে বুঝে বুঝে ভাজাটা করতে হবে। তো আমি অল্প অল্প করে দিয়ে আমি হয়তো চারবার এরকম পরিমাণে দিয়ে দিয়ে কড়াতে ভাজতে হবে। তো পুরোটাই আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারবো না, ভিডিওটি তাহলে অনেক বড় হয়ে যাবে। তো ভাজা চলছে বন্ধুরা, দেখুন চটপট করে আওয়াজ হচ্ছে। বেশি খুব জোর চটপটে আওয়াজটা হয় না, হালকা চুটপুট করে ফুটতে থাকে। তো ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি তুলে নেব। তো এবারে ভাজা হয়ে গিয়েছে, একবার আমি লাবিয়ে নেব। এইবারে মৌরিগুলো ভেজে নেব। ওই মৌরিগুলো ঠিক ওই একইভাবেই ভাজবো। তো বন্ধুরা আগে দেখানো হয়নি, ধনিয়াগুলো দেখুন অর্ধেক কাটা, মানে এগুলো গোটা হয় না। তো এইগুলো ধনে আর মৌরি একই সঙ্গে আমি ভাজা করছি, তারপরে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কি করব। তো মৌরিটা ভাজা চলছে এখনও পর্যন্ত। তো মৌরিটা একদম গ্যাস লোতে রেখে ভাজতে হবে। মৌরিটা গ্যাস বেশি বাড়িয়ে দিলে খুব তাড়াতাড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো পুড়ে গেলে তখন ভালো লাগবে না। তো আরও একটু ভাজা হবে, এখনও হয়নি। তো মৌরিগুলো ভাজা হয়ে গেছে, এবারে লাবিয়ে নেব। তো ধনাগুলোর থেকে মৌরিগুলোর একটু টাইম বেশি লাগে, কারণ এটা গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ভাজতে হয়, তবে মুচমুচে ভাজা হবে আর পুড়েও যাবে না। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে মৌরি ভাজার। তো হয়ে গেছে, লাবিয়ে নেব। এইবারে ধনে ভাজার সঙ্গে মৌরি ভাজা একই সঙ্গে ঢেলে নেব। এবারে ধনে আর মৌরি একই সঙ্গে ঢেলে নিয়েছি। তো এখানে আমি একটা খুন্তি দিয়ে মিশিয়ে নেব, একই সঙ্গে খুব ভালো করে এভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা মনে করছেন এত ধনা আর মৌরি কেন ভাজলো বা কি করবে এতগুলো। তো বন্ধুরা এরকম ভেজে নিয়ে আমি কৌটোগুলো ভরে রেখে দেবো। এইগুলো খেতে খুব ভালো লাগে, খুব সুন্দর মৌরি ভাজার গন্ধ আমার বন্ধুরা জানে। মৌরি আর ধনে ভেজে একসাথে এরম মিক্সড করলে তো একটু একটু করে খেতে খুবই ভালো লাগে। ভাত খাওয়ার পরে একটু খেলাম বা টিফিন করার পরে একটু খেলাম, এটা খেতে খুবই ভালো লাগে। আশা করি গ্যাস অম্বল একটু কম হয়।
তো খুব ভালো করে আমি মিক্সড করে নেব, সমান সমান আছে। যতটা ধনিয়া নেবেন ততটাই মৌরি নিতে হবে, দুটো সমান সমান নিলে ভাজা করে পরে মিক্সড করে রাখবেন বন্ধুরা, খেতে দারুণ লাগে। যে সকল বন্ধুরা খাননি একবার হলেও এভাবে খেয়ে দেখতে পারেন, কিংবা যাদের বাড়িতে পান খাওয়া হয় পানের মধ্যেও এটা দিলে দারুণ লাগে। তো মৌরিগুলো তো পান মৌরি বলা হয় এমনিতে, পানের সঙ্গে দিলেও দারুণ লাগে। ভাজলে পরে কতটা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ঘরে, মানে এ বাড়ি থেকে ও বাড়ি গন্ধ চলে যায়, আশেপাশে বাড়ি গন্ধ চলে যায়, এত সুন্দর মৌরি ভাজার গন্ধ। তো পুরো আমি এভাবে খুন্তি দিয়ে দিয়ে মিক্সড করে নিলাম। তো বন্ধুরা দেখুন, দু রকম মিক্সড করে নিলাম, খুব সুন্দর মিশে গেছে। আর গরম আছে, গরম গরম কৌটোর মধ্যে ভরা যাবে না, একটু উষ্ণ হালকা গরম থাকলে অসুবিধা হবে না। পুরো এতটা গরম এখন আছে তো এত গরম শুধু রাখা যাবে না, তাহলে ঘেমে গেলে ঘামটা পড়লে ভিজে যাবে, তখন নরম হয়ে যাবে, আর নরম হয়ে গেলে তো খেতে ভালো লাগবে না, আমার সকল বন্ধুরা জানে। তো বন্ধুরা আমি উষ্ণ হালকা গরম আছে তো এই কৌটোটার মধ্যে ভরে নিয়েছি, তো বেশ আমার অনেক দিন হয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল আমার আজকের ধনা ও মৌরি রেসিপি কিংবা ভিডিও বলতে পারেন। তো দুরকম মিক্সড করে নেওয়ার পর আমি কৌটোয় ভরে নিলাম। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো সকল বন্ধুদের কাছ থেকে এবার বিদায় নেব। নমস্কার, টাটা, বাই।